কি বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজকের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি মিতালি রান্নাঘরে। দেখুন, মাত্র দশ টাকার ময়দা নিয়ে চলে এসেছি। এই দশ টাকার ময়দা দিয়ে করব এক কড়াই সিমাই। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা আপনারা দেখবেন, মিস করবেন না। ময়দাটা আমি সুন্দর করে মাখিয়ে নেব জল দিয়ে, লবণও দেব না, শুধু জল দিয়েই মাখাবো।
आती है मुझे अपनी पहली मुलाकात।
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं,
বেশি জল দেব না, শক্ত শক্ত করে আমি মাখাবো ময়দাটাকে।
तेरी ही यादों में सोना मैं पाऊं। ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में
এইভাবে সুন্দর করে ময়দাটাকে মাখিয়ে নেব।
ही आंखों में डूबना
একদম নরম করব না আর একদম শক্ত করব না।
मैं पाऊं। तू रवे कोल मेरे ही अरदास करूं, क्यों इन गानों में भी तेरी ही मैं बात करूं। तू इन्नी सोहनी लगदी राती जिवे moon baby, you got every guy falling.
ময়দাটা একটু নরম হয়ে গিয়েছিল, আমি তাই আর একটু ময়দা দিয়ে ডোটাকে শক্ত করে নিচ্ছি একটু।
कोई करनी तेरी जिन्ना मैं करदा, तेरी यादों में ये कलम लिखता रह गया, तू बस कर होर ना सता। देखने को तुझको दिल ये बेकरार रहे, रोज राती तेरे कॉल दा इंतजार रहे। टूटी खिड़की से मैं तुझको तकता रह गया, हुआ है अब मुझे
দেখুন বন্ধুরা, ময়দাটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এই এতটাই ডো হয়েছে। এই ডোটাকে আমি কেমনভাবে সিমাই তৈরি করি আপনারা দেখুন। এতটা হাতে ধরা যাবে না, তাই আমি একটু কেটে নিচ্ছি।
तेरी वे दिखदा है मेरा रब, तू कोल होने जाने।
বড় থালাটা বড় নিয়ে নিয়েছি।
तो फेरे संग लूं तेरे
দেখুন বন্ধুরা, এইভাবে ছোট ছোট করে আপনারা এইভাবে কাটবেন,
आती है मुझे अपनी पहली मुलाकात।
ये तेरी हंसी पर मैं
এরকম সুন্দরভাবে এইভাবে কাটবে ছোট ছোট করে। আর দেখুন বন্ধুরা, যখন আপনারা অবসর টাইমে আপনারা হয়তো টিভি দেখতে বসেছেন, কোনো কাজ নেই, তখন একটু ময়দার ডো তৈরি করে নেবেন। আর ছোট ছোট বাচ্চারা বাড়িতে থাকে তো, যখন তখন ওরা বায়না করে, স্কুলে টিফিনে যাওয়ার সময় প্রতিদিন একঘেয়েমি খাওয়ার ছোট ছোট ছেলেদের ভালো লাগে না। যখন তখন এইভাবে আপনারা সেমাইটা তৈরি করে দেবেন, খুব ওদেরও খেতে টেস্টি লাগবে আর ভালোও লাগবে। এইভাবে দেখুন,
साथी तुम मेरे, साथी तुम मेरे।
যখন বিকেলে ঘুম থেকে উঠবেন, কোনো তো কাজ থাকে না, যদি মনে করেন যে আজকের একটু ময়দা দিয়ে সিমাই তৈরি করে ফেলবো, তাহলে আপনারা এইভাবে কেটে ফেলবেন, খুব সুন্দর লাগবে। ছোট থেকে বড় সবার খেতে ভালো লাগবে,
तो पास है, किस बात का करूं मैं
একদম সহজ পদ্ধতি তো।
साथ फेरे संग लूं तेरे, बस रहना मुझको अब है तेरे साथ। याद आती है मुझे अपनी पहली मुलाकात।
দেখুন বন্ধুরা, সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি রোদ্রুতে দিতে যাব। রোদে শুকনো করতে দুই থেকে তিন ঘন্টা টাইম লাগবে। যদি ভালো রোদ হয় তাহলে দু ঘন্টার মধ্যে শুকনো হয়ে যাবে। আর যদি একটু মেঘলা মেঘলা হয়, আজকের একটু মেঘলা মেঘলা হয়েছে, তাই একদিন রোদ্রুটা লাগবে।
तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं।
দেখুন বন্ধুরা, একদিন পর চলে এসেছি, খুব সুন্দর করে শুকনো করে নিয়ে চলে এসেছি। আর এই দুইজন ছিল না, আমি যখন তৈরি করেছিলাম, আপনারা দেখেছেন, কিন্তু এখন খাবে বলে চলে এসেছে। এ চলে এসেছে বাটি নিয়ে।
এই তো আর খাওনি,
দেখুন কত সুন্দরভাবে শুকনো করে নিয়ে চলে এসেছি, দেখুন খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এটা এখন তৈরি করব। নারকেলটা এখন ভেঙে নিচ্ছি। নারকেলটা আছে এই যে
মিটকে লেগে গেছে।
দেখুন বন্ধুরা, আপনারা আপনারা ভাবছেন যে নারকেলটা শুকনো হয়ে গেছে, কিন্তু না, এর ভেতরে জল আছে।
আমি খাবো।
সত্যজিৎ নারকেলটা ভেঙে দে না সোনা।
এই গর্ত
সত্যজিৎ নারকেল ছাড়িয়ে নিয়ে চলে এসেছে, এখন আমি ভেঙে কুড়ে নেব। আমার বন্ধুরা প্রচুর দুষ্টু, এই দেখছি, দেখেন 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 বন্ধুরা, দেখেন দেখেন দেখছেন।
কি নোংরা।
আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো,
আই দেবো, মিষ্টি আছে।
আমি নেবো।
দেখুন কেমন ভাবে জল, নারকেলের জল খাওয়ার জন্য মারামারি করছে। আমি এখন নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সত্যজিৎ ধেপে ধেপে দেখছে, এই খেয়ে নিচ্ছে, এই খেয়ে নিচ্ছে। সিমাই হওয়া পর্যন্ত থাকবে তো?
অন্য সময় হয়ে যাবে,
হ্যাঁ, সিমাই হওয়া পর্যন্ত নারকেলটা থাকবে তো?
অন্য সময় হয়ে যাবে।
ভাগে পড়ে গেছে। খাইনি।
নারকেলটা কুড়ে নিয়েছি, এখন আমি উনুনটা ধরাবো সিমাইটা করার জন্য। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আজকের এই দুইজন আমাকে ছেড়ে যাবে না যতক্ষণ না সিমাই হয়। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি কড়াই দিয়ে দিচ্ছি সামান্য ঘি সিমাইটা ভাজার জন্য।
अब आपका विचार, ये मेरी मंजिल है अब तो पास है, किस बात का करूं मैं इंतजार। सात फेरे संग लूं तेरे, बस रहना मुझको अब है तेरे साथ। याद आती है मुझे अपनी पहली मुलाकात।
ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি এই সিমাইগুলো দিয়ে দিচ্ছি।
तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं, तेरी ही आंखों में डूबना चाहूं, तेरी ही यादों में सोना मैं पाऊं। ये तेरी हंसी
ঘিটা দিয়ে সুন্দর করে সিমাইগুলো ভেজে নেব। একদম কম আছে বন্ধুরা, একদম কম আছে সিমাইগুলো ভেজে নেব লাল লাল করে। ছোট ছেলেরা যখন কিছু খেতে চাইবে না তখন এইভাবে আপনারা সিমাইটাকে তৈরি করে দেবেন, টিফিন বক্সে করে দেবেন, একটা চামচ দিয়ে দেবেন, ওরা স্কুলে খাবে। একটু লাল লাল করে ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ঢেলে নেব। এই সিমাইটা আমি ভেজে নিয়েছি, এখন আমি দুধটা গরম করব।
ना कोई करनी तेरी जिन्ना मैं करदा, तेरी यादों देखने को तुझको दिल ये बेकरार रहे, रोज राती तेरे कॉल दा इंतजार रहे, टूटी खिड़की से मैं तुझको तकता,
আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে পাউডার দুধ নিতে পারেন। সুন্দরভাবে দুধটাকে গরম করে নিয়েছি। দিয়ে দেবো কাজু বাদাম, চীনা বাদাম,
तुझसे ही बाटू क्यों अनजाने लगते हैं बाकी सब, तू ही बता दे क्यों अक्खा च तेरी वे दिखदा है मेरा रब, तू कोल हो।
দিয়ে দিলাম চিনি,
सात फेरे संग लूं तेरे, बस रहना मुझको अब है तेरे साथ। याद आती
দিয়ে দিলাম কুড়ে রাখা নারকেল,
अपनी पहली मुलाकात।
ये तेरी हंसी पर मैं मर ही ना, तेरी ही बातों में खोना मैं चाहूं, तेरी ही आंखों में डूबना चाहूं, तेरी ही यादों में सोना मैं पाऊं, ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं।
দিয়ে দিলাম ভেজে রাখা সিমাই। খুব সুন্দর করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, সিমাইটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি সামান্য লবণ দেব, লবণটা দিলে একটু খেতে টেস্টি লাগবে। পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিয়েছি। কত সুন্দরভাবে ফুটে গেছে দেখুন। এখন আমি ঢেলে নেব। আমার সঙ্গে দুটো পুচকে বন্ধু আছে, তারা সিমাইটা খাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত বসে আছে খাওয়ার জন্য। আমি দিইনি বলে জিভে জল আসছে। দেখুন ওই কোণে বসে আছে, দেখুন। ওর দুজনকে দেবো আর ছোটটার জন্য রাখবো।
मेरी ख्वाहिशें कि तू साथ रे, जान क्या है अब आपका विचार। ये मेरी मंजिलें अब तो पास है, किस बात का करूं मैं इंतजार।
নে সত্যজিৎ নে, মারামারি করি না শোনা। হুম, গরম আছে, আসতে ধর বাবা। হুম, খা, টেস্ট কর।
मुझको अब है तेरे याद आती है मुझे अपनी पहली
শোনা না
ও
मुलाकात।
কেমন হয়েছে?
Tasty the best.
हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं, तेरी ही आंखों में डूबना चाहूं, तेरी ही यादों में सोना मैं पाऊं, ये तेरी
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করে ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করুন।
ना मैं चाहूं, तेरी ही आंखों में डूबना चाहूं।